হাই এভরিওয়ান, আজ আমি খুব সহজ পদ্ধতিতে কীভাবে mutton biryani বানানো হয় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে মাটনটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, পেঁয়াজকে কুচি কুচি করে কেটে কুকারকে ওভেনে চাপিয়ে দিলাম। কুকার গরম হতে ওতে তেল, সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে রেপসিড তেলও দিতে পারেন। পেঁয়াজ কালার হতে ওতে লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ধোয়া মাটনগুলো এক এক করে দিয়ে দেব। ধোয়া মাটনগুলো দেওয়ার পরে ওটাকে ভালোভাবে নড়িয়ে পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে ভালোভাবে ওটাকে নড়িয়ে নেব। নড়া হয়ে গেলে ওতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে আমি ওটাকে 3 থেকে 4টে সিটি দিয়ে দেব। এদিকে সিটি দেওয়া হচ্ছে, আমি ওদিকে আলুগুলো বানিয়ে নেব। সিটি হয়ে গেল আমার, ওর উপরে আমি ধনে পাতা, তারপরে পরিমাণ মতো জিরে ধনে দিয়ে ওটাকে ভালোভাবে নড়িয়ে নেব। এটা আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেখুন আমার কষা হয়ে গেছে, কী সুন্দর কালার এসছে। তারপরে আমি আলুগুলোকে, কাটা আলুগুলোকে একটা কড়াই তেল দিয়ে ওটাকে লাল করে নেব। আপনারা চাইলে জাফরান দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দিয়েছি কিন্তু ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে আমি লো ফ্লেমে ওটাকে সেদ্ধ করতে চাপিয়ে দেব। অনেকে এটাকে আগে অন্য হাঁড়িতে সিদ্ধ করে তারপরে ভাজে, আমি একই সাথে করে নিলাম। তারপরে ভাজা সিদ্ধ হয়ে গেছে, আমি ওটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি পেঁয়াজটাকে লাল করে নেব। পেঁয়াজটাকে লাল করে আমি তুলে নেব। তোলার পরে পরিমাণ অনুযায়ী বিরিয়ানির চাল নিয়ে চালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে একটা হাঁড়িতে জল ফুটে গেলে ওতে ধোয়া চাল দিয়ে দেব। ধোয়া চাল দেওয়ার পরে নুন, তেজপাতা দিয়ে ওটাকে কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেব। ফুটে আসলে ওর মধ্যে কাজু কিশমিশ, লবঙ্গ, এলাচ দিয়ে ভাত হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। আমার এখানে ভাত হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে নিয়েছি। ছাঁকার পরে দম দেওয়ার হাঁড়িতে আমি ঘি চারিদিকে করে নেব। তারপরে হওয়া ভাতটা আমি ওতে দিয়ে পেঁয়াজ লাল করা ওতে ছড়িয়ে দেব। তারপর ওর উপরে আলু দিয়ে দেব। আলুকে ভালোভাবে সাজিয়ে নিয়ে আমি এখানে সানরাইজের বিরিয়ানির মশলা নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানিরই নিতে পারেন। দেওয়ার পরে ওর উপরে ভাত দিয়ে বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিলাম। তারপরে হওয়া মটনগুলো এক এক করে চারিদিকে দিয়ে দেব।
চারিদিকে ভালোভাবে সাজিয়ে দেব। দেওয়ার পরে ওর উপরে আবার ভাতটাকে দিয়ে দেব। দিয়ে ওর উপরে গরম লাল করা পেঁয়াজটা ছড়িয়ে আবার বিরিয়ানি মশলা দিয়ে ওতে রোজ ওয়াটার আর কেওড়া জল দিয়ে দেব। তারপরে কালার হওয়ার জন্য জাফরান দিয়ে দেব। জাফরান দেওয়ার পরে দুধ দিয়ে ওটাকে দম দিতে চাপিয়ে দেব। 20 থেকে 25 মিনিটের মধ্যে দেখুন আমার রেডি হয়ে গেছে বিরিয়ানি। আপনারা কেমন হয়েছে রেসিপিটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুদের সাথে করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা।